গ্রাম বাংলার নয়নের মণি কুমার সঞ্জয়, তত্ত্ব আশিস কুমার, রচনা স্বপন বাবু, মাস্টার সন্টু, শ্রীকান্ত গোস্বামী, মমতাময়ী সন্ধ্যা দেবী, অষ্টাদশী রুনা লাইলা ও বিশেষ চরিত্রে অমরেশ চ্যাটার্জি। মুখ্য ভূমিকায় বর্তমান যাত্রা জগতের অপ্রতিদ্বন্দ্বী, সর্বাধিক চর্চিত ও সর্বাধিক জনপ্রিয় যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত
রাধে রাধে, কোথায় সবাই তাড়াতাড়ি চলে এসো। এখানে এক অসাধারণ যাত্রাপালা শুরু হয়েছে, তোমরা দেখবে, তাড়াতাড়ি চলে এসো।
মুখ্যযন্ত্রী সুবীর ঘড়ুই, অক্টোবরে কুমার তাপস, তবলায় মাস্টার ঝন্টু, নৃত্যে মাস্টার জনি, সুর প্রচলিত, আলো সৈকত ইলেকট্রিক, নিয়ন্ত্রণে মাস্টার হরিপদ, ধ্বনি জয়গো ইলেকট্রিক, নিয়ন্ত্রণে অরুণাভ কুমার, সাজঘর শ্রীকান্ত বাবু, পঞ্চানন বাবু, আশিস বাবু, নিমাই বাবু ও বাবুলাল। দল manager Amaresh Chatterjee, social media partner যাত্রা আমার প্রাণ সুদীপ পাল, সমগ্র প্রচার পরিকল্পনা স্টার স্টুডিও যাত্রা শ্যামল পন্ডা।
যাত্রার নাম হচ্ছে যাত্রা আমার প্রাণ,
শুরু করতে চলেছি চোদ্দশো ত্রিশ সালের এস এস ব্যানার্জি প্রতিষ্ঠিত, প্রিয়ঙ্কা ব্যানার্জি প্রযোজিত, চামুন্ডা মাতার আশীর্বাদ ধন্য নিউ নটরাজ অপেরা পরিবেশিত, প্রবাল ব্যানার্জি রচিত ও যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত রায় অভিনীত চাঁদ জেগে আছে, চাঁদ জেগে আছে, চাঁদ জেগে আছে।
যাত্রা আমার প্রাণ, দেখবে তাড়াতাড়ি এসো।
নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, নমো শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ। দুহাত তুলে বলবে কৃষ্ণ না, মিটবে রে তোর সকল মনস্কাম। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন।
কই যাবি?
আর দেখো না, তোমার এই কেসটা
হারিয়ে গেলে একদম দেবো না, বাইক পাঠাই দেবো কিন্তু।
এ কপাল কি আর আছে রে মালতী? দিন রাত তো ঠাকুরকে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, সারা আর পাচ্ছি কোথায়?
এই তো এখান দিয়ে যাবো, এখান দিয়ে যাবো।
কেন কেন কেন?
কেন আবার তোমার ক্ষমতা আছে, অর্থ আছে, আছে, বড় দাঁড়িয়ে আছে।
কি যে বলিস মালতী, এসবে কি আর ভগবান আছে?
তোমার ডাই
কি বলবো কাকা, সময়ের সাথে সাথে একবার ভগবানেরও বদলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আর প্রকৃতিতে ভগবান বাস করেন না, অর্থ আর অহংকারের মন্দিরেই ভগবান বাস করেন।
বাবা, হলো কি রে, আনাজ আর শাক পাতার সাথে সাথে তুই জ্ঞানও বিক্রি করছিস নাকি?
জ্ঞান অভাবের জ্বালায় লোকে শরীর বিক্রি করে দিচ্ছে গো, আর জ্ঞান ওসব তো এখন মূল্যহীন। বাবা, তোমার আবার কি হলো?
জ্বালিয়ে দিলি রে পাগলি, একেবারে জ্বালিয়ে দিলি।
বাবা বলো কি?
এই তোর মতো, এই তোর মতো যদি একটা মেয়ে পেতাম তাহলে বিয়ে করে সংসারের দড়ি গলায় ঝুলিয়ে প্রেম সাগরে সব পাক করে ঝাঁপ দিতাম। তারপর দেখতাম, খেতাম, জল ডুবে ডুবে জল, ডুবে ডুবে জল।
হ্যাঁ তো দিছে গো,
বাসনাটা মনে আর ভাবনাটা এখানেই থেকে গেল।
হাত দিছ।
টাকা ওখানে ওই ঘরে বইয়ের অভাবটা রয়েই গেল। এত বড় বাড়ি, এত টাকা কার, এসব কার?
কেন তোমার ভাই?
রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব। আরে সে তো অসুস্থ, অ্যাবনর্মাল, বয়সটা তিরিশ হলে কি হবে, তিনেই আটকে আছে। আর ওকে সামলালেই ভালো হয়, ও কিনা এসব সামলাবে। রাধা মাধব, রাধা মাধব।
তাহলে আর বলি, তাহলে আর কি, তুমি বরং এই বয়সে একটা বিয়ে করে নাও।
বলছিস হবে, পারবো,
কি পারবে?
মানে ওই সংসার করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব পারবে।
কিন্তু মেয়ে
ওটা তো আমার নিজেকেই খুঁজে নিতে হবে।
পেয়েছি। আজ থেকে তুইও আমার, ও আমার, তুইও আমার। রাগ করিস না, তোর কোনো অভাব আমি রাখবো না। সুখ শান্তি, টাকা পয়সা, শাড়ি গয়না সব দেবো, সব সঙ্গে ওইটাও ভালোবাসা রে পাগলি, বুক ভরা ভালোবাসা। তোকে আর কোনো কাজ করতে হবে না, তোর সব দায়িত্ব এখন থেকে আমার। আর তুই হবি আমার এই বাড়ির একমাত্র রাজরানী। আরে কাকা কাকা নয়, শুধুই বৃন্দা। আমার বৃন্দাবনে দুজনে মিলে করবো রাসলীলা। আমি প্রেম যমুনায় ভাসতে থাকবো আর তুই প্রেমের মগডালে বসে গাইবি। কু কু।
এটা লাগে ডিজে আর ডিজে লাগাই দিছে।
খোলা তো? হ্যাঁ
কাকা, বৃন্দাবন কাকা, ও বৃন্দাবন কাকা,
হয়ে গেল রাধা মাধব, সাপে ব্যাংটা ধরার আগে নেউলেটা এসে হাজির।
বৃন্দাবন কাকা,
আরে গোরা, কি হয়েছে রে গোরা, কি হয়েছে?
এতদিন যা হয়ে এসেছে তাই হয়েছে।
কেন বলো কি হয়েছে?
আর বলিস না মালতী, আর বলিস না। এবার এবার আমাদের না খেতে পেয়ে মরতে হবে মনে হয়।
আরে কি হয়েছে সেটা তো বল।
সেটা তোমার ভাগ্নাকে গিয়ে জিজ্ঞাসা করো।
আমার ভাগ্নে সে আবার কি করেছে?
তা তাকে ডেকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে।
আরে তাকে ডেকে জিজ্ঞাসা করতে হবে কেন? তোরা কি বলতে পারবি না?
এতদিন তো বলে এসেছি, কোনো লাভ হয়েছে কি?
দিনের পর দিন এই গ্রামটাকে অতিষ্ঠ করে তুলেছে। এরপর দেখবে এই গ্রামের লোকজন গ্রাম ছেড়ে পালিয়ে যাবে।
শুধুমাত্র তোমার ভাগনার জ্বালা।
আরে তোরা তো জানিস যে।
কে জানি, হ্যাঁ কে জানি, জানি বলে কি সব মুখ বুজে মেনে নেবো নাকি?
সব অন্যায় আপনার মুখ বুজে সহ্য করবো? এত বয়স হয়ে গেল, এখনো জ্ঞান বুদ্ধি হলো না।
বাবা লাগছে বস।
আরে কি আর বলবো মালতী, কোনো কাজ।
আরে কি করেছে সেটা তো বল।
কি করে না কি করেনি? আর ঝন্টু মান্নার খেতে সংসার চুরি করেছে।
আর আমার খেতে বেড়া ভেঙে গরু ঢুকিয়ে দিয়েছে, আর বলেছে ওদেরও খিদে পায়, ওরাও খাবে।
বলিস কি রে?
হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়,
আরো আছে।
আর আছে, গল্পটা শুনলে তোমার এই মাথা ঘুরে যাবে।
আজ গ্রামের রাধাকৃষ্ণ মন্দিরের সিঁড়িতে হিসি করেছে।
রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব।
এবার বলো কি করা উচিত?
কেটে নেওয়া উচিত।
কি
মাথা, ওর মাথাটা কেটে নেওয়া উচিত ছিল। পাগল করে দেবে ওই ছেলে, আমার একেবারে পাগল করে দেবে। এত বড় ধেড়ে হয়ে গেল, এখনো শোধরালো না। হে রাধা মাধব, কবে হবে ওর বুদ্ধি?
তোমায় করতে হবে কাকা।
তা না হলে ওকে ঘরের দরজা বন্ধ করে আটকে রাখো।
ঘরের দরজা বন্ধ রেখে সব সমস্যার সমাধান হয়ে যেত, তাহলে কি আমরা তাই করতাম না? কপালে নিয়তির ফেরে আজ ওর এই অবস্থা।
ওই এই কি বইটা সাজছে দেখছস?
ভাগ্যের চাকাটা বারবার উল্টো দিকে ঘুরছে, তখন যদি সোজা দিকে ঘুরতো তাহলে আজ এই অভিযোগের আঙুলগুলো আমাদের দিকে উঠতো না।
জামাই দাদা ওই যে শাশুড়ি ঋতুপর্ণার। হ্যাঁ
জেঠিমা, ওরা খুব বিপদে পড়ে আপনার কাছে। আমি জানি মালতী, আমি জানি, আজ ওরা ক্ষতির মুখোমুখি হয়েছে বলেই তো আমাদের বাড়িতে এসেছে। না হলে আমার ছেলের সাথে ওরাও তো বড় হয়েছে, তাহলে কেন কেন ওরা মিছে মিছে বদনাম দেবে?
আমার ক্ষেতের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে
সায়ন
বাদল,
মহাজনের কাছ থেকে টাকা নিয়ে এই ফসল আমি ফলিয়েছিলাম, এবার সেই টাকা আমি কি করে শোধ করবো? বিপদের মুখে মাথা উঁচু করে দাঁড়ানোর নামই তো জীবন রে বাদল। আজকে যে কারণে তোরা এদের দোষারোপ করছিস, এতে তো এদের কোনো দোষ নেই। রাজা, আমি জানি গোরা, আমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা পূরণ করতে আমাদের হিমশিম খেতে হবে, কিন্তু জেঠিমা কি করবে বলতো? ওরে বোন, আজকে তোর খারাপ কপালের জন্যই এই জমির আনাজ শাক কষা সব লোকের বাড়ি বাড়ি বিক্রি করতে হয়। এর জন্য আমাদের কপালটাই তো দায়ী রে। রাজা, আজ একটা ছেলে একটা ছেলে না বুঝে ভুল করেছে, মানলাম অনেক ভুল করে ফেলেছে, তার জন্য প্রতিবাদ করছিস, দোষারোপ করছিস, কিন্তু একটি বারের জন্য ভেবে দেখেছিস কদিন আগে আমাদের গ্রামে মহাদেব কাকা মারা গেল, তখন তারা প্রতিবাদ করেছে কেন?
জলদি জলদি সবাই এলবিটা জয়েন করো। কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটা জয়েন করো।
রাজা, ওটা যে আত্মহত্যা নয় একটা খুন, এটা জানার পরও তোদের এই প্রতিবাদী কণ্ঠটা চুপ ছিল কেন? রাজা, আজকে যে কারণে তোরা এদের বলতে এসেছিস সে তো ভগবানের মানে এমনি মরে আছে রে গোরা, এদের আর কত মারবি বলতে পারিস?
তাহলে এখন আমরা কি করব?
ভাগ্যের পরিহাস মেনে নিয়ে আবার মাথা উঁচু করে দাঁড়াতে হবে।
না না রাজা না, তোমাদের যা ক্ষতি হয়েছে সেটা আমার ছেলের জন্য হয়েছে, তাই সমস্ত দায়ভার আমার।
হ্যাঁ বলো দিদি।
তুই ওদেরকে সমস্ত টাকা পয়সা বুঝিয়ে দে।
নিশ্চয়ই দিদি, তুমি কিচ্ছু ভেবো না, আমি দেখছি। হতচ্ছাড়াটা একবার বাড়িতে ফিরে আসুক, দেখাচ্ছি মজা। আজ ওর একদিন কি আমার একদিন।
কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো।
ওরে ও মালতী, তুই আবার চলে যাস না কেন? ঝোড়াটা দিয়ে যাস বুঝলি। Cook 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 cook.
কিছু মনে করবেন না জেঠিমা, আসলে হঠাৎ মাথাটা গরম হয়ে গেল, তাই এতগুলো কথা বলে ফেললাম।
গোরা, বাদল,
জেঠিমা, জেঠিমা, আমাদের মতো গরিব মানুষের ক্ষতি মানে তো সারা বছর মা বোনের মুখে অন্ন তুলে দিতে পারবো না।
বাদল, আমি জানি বাবা, আমি জানি, আমি সবই বুঝি বাবা।
তাই
অভাবের সংসারে এক মুঠো চালের মূল্য কত। তোমরা খুব ভাগ্যবান, কারণ রাজার মতো এমন একজন মানুষ আজ তোমাদের পাশে আছে।
এ আপনি কি বলছেন জেঠিমা?
অসুস্থ সন্তানের জীবন কাটানো কতটা মুশকিল তা আমি জানি বাবা, তবু আমার খুব কষ্ট হয় যখন আমি তোমাদের দেখি, অথচ তোমাদের বয়সী হয়েও ছেলেটা আমার একটা দুর্ঘটনার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে এমন অসুস্থ হয়ে গেল।
কিন্তু কি এমন হয়েছিল জেঠিমা?
আমি জানি না ভারতী, আমি জানি না, শুধু এইটুকু আমি জানি ওর বাবার মৃত্যুটা ও নিজের চোখের সামনে দেখেছিল। আর সেদিন ছিল ওর জন্মদিন, তখন ওর বয়স মাত্র পাঁচ বছর। সেই থেকে ছেলেটা আবার এমন হয়ে গেল।
আচ্ছা, কি করেছিল কিছু জানতে পেরেছিলেন?
না
অপরাধীর কোনো শাস্তি হলো না।
না
তবে কি আর কোনো পরিণতি নেই?
না, আমি কিছুই জানি না।
কাঁদবেন না জেঠিমা, একদম কাঁদবেন না। কালের নিয়মে আজও আমাদের এই গ্রামে হয়ে চলেছে একটার পর একটা অন্যায়। অন্ধকারে রয়েছে ওই পাপী ও তার পাপ। তবে সমস্ত অন্ধকার মুছবে ওই সত্যের সূর্যটা বেরিয়ে এসে একদিন সমস্ত পাপ অন্যায় অধর্ম সব মুছে দেবে।
তোমার কথাই যেন সত্যি হয় দাদা, তোমার কথাই যেন সত্যি হয়। আর কোনো মায়ের চোখে যেন জল না আসে।
আর কোন সন্তান যেন পিতৃমাতৃহারা না হয়, আর কারোর ঘর যেন অন্ধকারে ভরে না ওঠে।
প্রতিটা মানুষের জীবনে যেন ভরে থাকে সুখের সূর্য, এতটুকু শান্তির জন্য যেন কাউকে ভিক্ষা না করতে হয়।
শিক্ষার বাণী সরে যাবে এই সমাজ থেকে, শিক্ষার আলো নিয়ে আসবে এক নতুন সকাল।
আসবে বাবা, আসবে। তোমাদের মতো উদার চেতা মানুষের ভাবনার মাঝখানে আবার আমি নতুন করে দেখবো আশার ছবি। শুধু এইটুকু প্রার্থনা ঈশ্বরের কাছে, আমার ছেলেটাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে তোলে।
সবই তো মানলাম জেঠিমা, কিন্তু সে এখন কোথায়?
সাত রাজা ধন এক মানিক আমার চাঁদ। আবার ডাকে, চুপ কর, চুপ কর বলছি, একদম ডাকবি না। কতবার বলেছি না আমাকে ওভাবে তোরা ডাকবি না। আরে বাবা, তোদেরকে কতবার বোঝাবো বলতো, তোদের নামে যে আমার নাম, তোরা ডাকিস আর দোষ পড়ে আমার নামে। আমি যে আমি যে সবার আদরে কই, মনে আমার আনন্দের বন্যা, প্রাণে আমার ভালোবাসার অনুভূতি, আর শয়নে স্বপনে শুধু ওই ভালোবাসার মানুষটার জন্য অপেক্ষা। আবার ডাকে, চুপ কর, চুপ। আমি বাঁধবো না চুল,
দাঁড়া না,
বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না দুল কানেতে। বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না দুল কানেতে।
দাঁড়া।
চুপি চুপি ডাকে যদি আমায়, ভুলবো না তার মিষ্টি মধুর কথা। চুপি চুপি ডাকে যদি আমায়, ভুলবো না তার মিষ্টি মধুর কথা। এমন যদি হারায় তার মনের ছায়ায়, এমন যদি হারায় তার মনের ছায়ায়, আমি পারবো না ফেলে দিতে।
ভালো কাজ
মায়া কাজে ফুল ফোলাতে মায়া কাজে বাঁধবো না তোকে।
দেখে নজর
বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না দুল কানেতে।
এ বাবা লাঠি দেন।
বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না দুল কানেতে, বাঁধবো না চুল পাকিয়ে বেনি, করবো না দুল কানেতে। হ্যাঁ,
কোয়েলদি, আমাদের গ্রামে এই আনন্দের বন্যা আর হয়তো বেশি দিন বইবে না। কোয়েলদি,
কেন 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 এই কথা বলছিস কেন আব্বাস ভাই?
গ্রামটা যে অপরাধের অন্ধকারে ঢেকে যাচ্ছে।
নে নে মুখ করে নে,
কেন কি হয়েছে বলবি তো?
উনুন করে আর কি হবে দিদি, এতদিন যা হয়ে আসছে তাতেই মানুষ অতিষ্ঠ।
মুখ করে নে।
আবার কালো হাতগুলো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইছে।
আবার
গতকাল রাতে ফতেমাকে না না এখনো হয়নি, তবে হতে আর দেরি নেই।
এই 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 ফাতেমা কি হয়েছে বল ফাতেমা।
ওই আল্লাহ তাআলার মেহরবানি এবারের মতো রক্ষা পেয়ে গেছে।
কি বলছিস আব্বাস?
হ্যাঁ দিদি, হ্যাঁ আমি ঠিকই বলছি। কোনো এক শয়তান আমার ফতেমার দিকে কামনা থাবা বসাতে চেয়েছিল, কিন্তু সময়ে আমি ও রাজাদা এসে পড়াতে কিছু হয়নি। না হলে
না হলে না হলে আরো একটা তরতাজা প্রাণ অকালে স্তব্ধ হয়ে যেত, না হলে আরো একটা নারীর জীবন নিস্তব্ধ হয়ে যেত ওই শয়তানের থাবায়, না হলে আরো একটা মেয়ে তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস চরিত্র হারিয়ে বিকিয়ে যেত এই সমাজের মুখ থেকে।
কোয়েলদি,
নেই রে আব্বাস ভাই, নেই। এখানে এই সমাজের নারীদের কোনো মূল্য নেই। এখানে মেয়েরা শুধু খেলার পুতুল। না হলে না হলে যে মহিলা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিল সেই মহিলা ডাক্তার অভয়ার এমন করুণ পরিস্থিতি হয়, যেখানে মানুষের জীবন দাদা ডাক্তারের জীবনে কোনো মূল্য নেই, সেখানে আমরা সাধারণ মানুষরা তো সব তুচ্ছ।
কোয়েলদি, তাহলে কি তাহলে কি এর কোনো প্রতিকার নেই, কোনো বিচার নেই?
বিচার
কোয়েলদি,
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে।
কোয়েলদি,
আব্বাস ভাই, আব্বাস ভাই রে, এই দুর্নীতিবাজ সমাজে কার যে কোন কুলে ঠাঁই হবে সেটা বোঝা বড় কঠিন রে আব্বাস ভাই। রাস্তার কোন মোড়ে যে কে বিচারের পতাকা হাতে দাঁড়িয়ে আছে সেটাও বোঝা বড় কঠিন আব্বাস ভাই, বড়। তবে হবে, হবে আব্বাস ভাই, হবে। দেখে নিস, দেখে নিস আব্বাস ভাই, সত্যের জয় একদিন না একদিন হবেই। হয়তো ওই আলোর আগমনে অন্ধকার একদিন ছুটে পালিয়ে যাবে।
ধর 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 ধর, পালালো পালালো পালালো, ধর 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 ধর, আরে ধর না রে, ধর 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 ধর।
এ কি ভাইজান, কি হয়েছে তোমার?
কি হয়েছে চাঁদ? এমন কেন করছো? কি করেছো তুমি?
বাঁচতে চেয়েছি,
চাঁদ, চাঁদ,
ভাইজান,
এই লং এর লাগছে, লং ছাড়া বাঁচতে চেয়েছি, ঝাল গাছের দোকানের মতো এক মুখ হাতে নিয়ে বাঁচতে চেয়েছি। জানো তো, ওরা সবাই আমাকে বোতা বলে, বাদল বলে, কিন্তু এই বোতাও নয় আর বাদল নয়, শুধু ওদের মতো স্বাভাবিক নয় বলে ওই ভালো মানুষের দলে আমার জায়গা হয় না।
কে বলেছে? কে বলেছে তুমি স্বাভাবিক নও? কে বলে তুমি পাগল? তুমি সবার চেয়ে আলাদা, সবার চেয়ে ভালো, যার মনে কোনো পাপ নেই, হিংসা নেই, লোভ নেই।
এই হাতে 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 লোভ আছে, আর লোভ আছে বলেই তো ওদের ক্ষেত থেকে সামান্য একটা ছটা তুলি বলেছি বলে ওরা আমাকে মারবে বলতে, মারবে বলতে,
যাক,
ভাইজান,
বলতে।
যাক, যাক, সৎ সততার মূল্য আমাদের সমাজে খুব কম গো, তাই হয়তো তুমি মূল্যহীন।
তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি গিয়ে ওদেরকে বকে দিচ্ছি।
হ্যাঁ,
তো দাও তো, খুব তো আচ্ছা তুমি বলো তো, এই থতাটা নেওয়া কি অপরাধ?
যা না, তবে চুরি করাটা কিন্তু অপরাধ।
কিন্তু আমি তো তুলি কলিনি।
না বলে নেওয়াটাকে যে চুরি বলে।
তাহলে তোরা সবাই তো হয়তো তারা না বলে মেয়েদের সম্মানে হাত দেয় তালা, তারা মিড ডে মিল স্কুল থেকে ডাল ডাল আলু তুলি করে তালা, তালা এই লাদ্য থেকে বেকারদের টাকলিগুলো তুলি করে নিচ্ছে তালা। আর আমি তো সামান্য মাত্র একটা থতা তুলি করেছি, ওরা তো সাধারণ মানুষের বেঁচে থাকার স্বপ্নটাকেই তুলি করে নিচ্ছে তো, বেঁচে থাকার স্বপ্নটাকেই তুলি করে নিচ্ছে।
না
ওই আকাশের চাঁদ সবার কাছে প্রিয় হলেও এই মাটির চাঁদ চিরকাল অবহেলায় মাটিতেই পড়ে থাকে গো, মাটিতেই পড়ে থাকে।
স্যার, তোমার কথাগুলো সব সত্যি, কিন্তু কিন্তু বাস্তব।
এ কিসের বাস্তব তো, কিসের বাস্তব? বাস্তব মূল্যহীন। আর বাস্তব মূল্যহীন বলেই তো তুলি করলে তোলা ধাঁধা পায় না, অপরাধী আর শাস্তি হয় না, অস্ত্রগুলা দিনের আলোয় তলা তুলে ঘুরে বেড়াচ্ছে। ওই আকাশের চাঁদ ফুটফুটে হলেও এই সমাজে চাঁদের মতো ফুটফুটে মেয়েরা জঙ্গলে উলঙ্গ হয়ে পড়ে থাকে। আর এই সমাজে কিছু ছেলে তার টাকা গালি চালায়, কিন্তু আলি মা আবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা তলে। রতুলের গলায় দলি আর বৌমার তলায় সোনার চেন। এটাই বাস্তব তো, এটাই বাস্তব। না না, এইবার ভালো আছি, খুশি আছি, শান্তিতে আছি, থাকতে দাও, থাকতে দাও।
আচ্ছা চাঁদ, চাঁদ তোমার ইচ্ছে করে না তোমার জীবনে প্রেম, ভালোবাসা, প্রীতি এসব পেতে ইচ্ছে করে না?
ভালোবাসা
ভালোবাসা।
কে দেবে? কে কে দেবে আমাকে ভালোবাসা? কে দেবে?
কোনো চিন্তা করো না চাঁদ, দেখবে তোমার জীবনে একদিন আলোয় ভরে উঠবে।
হ্যাঁ
কেউ না কেউ, কেউ না কেউ ঠিক আসবে তোমার জীবনে।
সত্যি?
আসবে নয়, এসে গেছি।
কই দেখ, কই দেখ, কই দেখ।
বাজার লাগবে, সত্যি লাগবে, আসমান পূজা পয়সা পড়বে, বাজার লাগবে, সত্যি লাগবে, আসমান পূজা পয়সা পড়বে।
এই এই এই, তুমি কে গো?
মুই মুই বেদিনী রাস্তাতি, মুই খিলা দিকাই আর রাস্তা করা করি। এই যে হাতে ঢুকি দিচ্ছে, এই ঢুকি বাজে। এই যে ধুলা দেখছে, এই ধুলার মধ্যে আছে আমার কনক চাপা।
কনক চাপা?
এ মা বোতা মেয়ে, টনক তাপা মানে জানে না। টনক তাপা মানে কি হল? ফুল ফুল ফুল।
ফুল বড় কনক চাপা মানে ফুল নয়। ওরা আমার ছোট্ট বেলা সাথী। মুই নাচি, ওরাও নাচে। মুই খেলা দিকাই, ওরাও খেলা দিকায়। আর মুই মুই বড় এছাড়া বলে কি?
কামলালে ওরাও কামলায়। হ্যাঁ
আচ্ছা শোনো না, তুমি কি এই গায়ে নতুন গো?
হ্যাঁ গো দিদি, মুই মেয়েদের দায় এক গ্রাম থেকে অন্য গ্রামে যাই খেলা দিকাই।
ও
মোর আছে কোনো বাবা, আছে কোনো ঠিকানা।
ও মা, তাহলে কাটাও কি জীবনটা?
জীবন?
হ্যাঁ
মোদের মতন অভাগীদের জীবন কি জিনিস? তোদের ওই কোনো দাম নেই আর জীবন।
আচ্ছা, তোমার বাপ মা কেউ নাই?
লাই রে বাবু, কেউ নাই।
হ্যাঁ।
এক দাদি ছিল, সেও মারা গেছে। বাপ মা তো কোন ছোট্টবেলায় মারা গেছে। আমার সংসার বলতে আছে এই গরুর চাপা। যদি ভালো কোনো কাজ পাবো এদেরকে জঙ্গলে তাড়িয়ে দিব। তাই খেলা দেখলি আয়।
আচ্ছা, তুমি কি কি খেলা জানো?
আমি আমি সব খেলা জানি।
হ্যাঁ,
রূপের খেলা, যৌবনের খেলা, নগর খেলা, প্রেম প্রীতির খেলা। দেখবি? তবে হ্যাঁ, পয়সা দিতে হবে।
চাচি, চাচি, তুমি যা ভাবছো চাঁদ সেরকম নয় গো। এই সমাজে আর পাঁচটা মানুষের মতো লোভ ওর জীবনেও আছে, কিন্তু সেটা শুধু ভালোবাসায়।
এই বকবে ওরা, বকবে।
তা যদি হয় তবে সত্যিই তুই মানুষ রে, তাহলে আর তোকে ছাড়বো নাই।
ওটো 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 ওটো।
এলে তাই মাতাল করছি।
এ তো মাতাও মাতাও মাতাও।
চাঁদ, চাঁদ ও তোমার সাথে ইয়ার্কি করছে।
ও ইয়ার্কি করছে।
হ্যাঁ, কি
আমি তো ভাবলাম আমি তো ভাবলাম থোদা ধুতিয়ে দিল, ওই তো ধুলে নিয়ে গিয়ে লতাতে ধুতিয়ে দিল।
কোথায়?
শোন না, আমার একটু কাজ দিয়ে বাবু, এই জীবন না আর ভালো লাগেনি।
হ্যাঁ, কাজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তো ডুগডুগিটা আমাকে দাও, আমি মামাকে বলে তোমার কাজের ব্যবস্থা ঠিক করে দেবো।
টিভিয়া টিভিয়া হালাই দিবি।
একদম সত্যি চাচি, একদম সত্যি।
এই যে এদিকে
চাঁদ যখন তোমাকে একবার কথা দিয়েছে, তুমি যাতে তোমার কাজ একেবারে পাক্কা।
হ্যাঁ বে
তাহলে আমি আর একবার মন প্রাণ খুলে খেলা দেখাবো। নাচবো, গাইবো আর বলবো, রাম লক্ষ্মণ শ্যাম লক্ষ্মণ লক্ষ্মণ বাবু মো, দুনিয়া লক্ষ্মী আমি রাধার মতো।
খাও।
রাম লক্ষ্মণ শ্যাম লক্ষ্মণ লক্ষ্মী বাবু মো, দুনিয়া লক্ষ্মী লক্ষ্মী আমি রাধার মতো। টুক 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 টুক, দেখো বাবু খেলা দেখো রে। বাদল লাগলে লাগলে আসমান থেকে খসা পড়বে।
দাঁত ভেঙে দেবে
বাদল লাগলে লাগলে আসমান থেকে খসা পড়বে।
ছেলে দাঁত ভেঙে দেবে। ও বলছে দুষ্টু ছেলে আর কোয়েল। ও আমি তো উল্টোটা ভাবলাম, কোয়েল বলছে এটা দুষ্টু ছেলে আর কোয়েল।
আমি লক্ষ্মী পাপন তোদের বুকে লক্ষ্মী ছোড়া লক্ষ্মী ছোড়া লক্ষ্মী ছোড়া লক্ষ্মী আমি লক্ষ্মী পাপন তোদের বুকে ধক ধক। বাদল লাগবে লাগবে আসমান থেকে খসা পড়বে। বাদল লাগবে।
ले
মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
গাইজ হাত ব্যথা হয়ে গেছে। এনে বাবা
আমি প্রতাপ রায়, রিটায়ার্ড পুলিশ অফিসার। জীবনে কখনো কারো অর্ডার মানিনি আর আগামী দিনে মানবো না। আমি যেটা মনে করি সেটাই ঠিক। কিন্তু একটা সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত আমার সব হিসেব গড়মিল করে দিচ্ছে, আর সেটা আমার মেয়ে।
বড়বাবু, আমি বড়বাবু
শোনো, সরি সরি ফাতেমা, ভেরি সরি। আসলে আমার মেয়েটা আমার মাথাটা একেবারে খারাপ করে রেখে দিয়েছে।
আমি বলছিলাম কি বড়বাবু, আপনি একটু বুঝিয়ে বললেন।
আমার মেয়েকে আমি খুব ভালোভাবে চিনি ফাতেমা। ও একবার যখন বলে দিয়েছে তখন ওকে আর ওখান থেকে কেউ টলাতে পারবে না।
আপনি ওর বাবা, ওকে নিজের হাতে করে মানুষ করেছেন, আপনার কথা কখনো অমান্য করবে না।
বাবা
তুই ওকে এখনো চিনতে পারিস ফাতেমা?
বড়বাবু,
এতদিন তুই এ বাড়িতে আছিস, এবারে সবকিছু তুই দেখাশোনা করিস, কিন্তু মেয়েটাকে তুই চিনতে পারিস নি।
বড়বাবু,
ফাতেমা, আজ আমার মেয়েটা অবুঝের মতো সিদ্ধান্ত নিয়েছে। আমি কি করে বোঝাই যে এটা সম্পূর্ণ ভুল?
আমি কি দিদির সাথে একমত?
তুই যেখানে আমার কথাই শুনছে না, সেখানে তুই বাবা হয়ে ওর উপর যেন আমার কোনো অধিকারই নেই।
বড়বাবু,
বাবা আছে, অধিকার আছে।
ওয়ে,
বাবা, বাবা তুমি আমাকে এমন কোনো শিক্ষা দাওনি যে বাবার অধিকার থেকে তোমাকে আমি বঞ্চিত করতে পারি।
নাও।
তাহলে তুই আমার কথা শুনছিস না কেন?
তোমার কথা তো আমি অবাধ্য হইনি বাবা, শুধু নিজের মনের ইচ্ছেটা তোমাকে জানিয়েছি।
তোর চাটা একটা ভুল,
বাবা, তুমি আমাকে ছোট থেকে বড় করেছো, জীবনে ঠিক ভুলের বিচার করতে তো তুমি আমায় শিখিয়েছো।
কিন্তু সেই শিক্ষা আজ মূল্যহীন।
শাড়িটা পাল্টে লাইছে, শাড়িটা পাল্টে লাইছে।
না গো বাবা না,
কোয়েল,
হ্যাঁ ওই দেখ সব রেডি আছে না গো?
তোকে আর কিছু বলতে হবে না। ভেতরে গিয়ে বাবার খাবার তৈরি করো, আমি বাবাকে দেখছি।
গ্যাসে আরি লগে লগে টাইনা মাইনা খুলে লাইছে, খুললে তারপর
ও বাবা, বাবা দেখবে সব ঠিক হয়ে যাবে।
না, কিছু ঠিক হবে না। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত কোনো কিছু ঠিক হয়নি আর আজও হবে না।
এসব কি বলছো বাবা?
কেন বলবো না? একজন উচ্চ পদস্থ পুলিশ অফিসারের মেয়ে হয়ে তুই একজন গেইয়ার মতো থাকে,
আচ্ছা বাবা, গায়ে থেকে গায়ে মেয়ে হওয়া কি আমার অপরাধ?
এই
লেখাপড়া শিখে তুই অশিক্ষিতের মতো আচরণ করিস।
মাটির সাথে মিশে মাটির কথা বলা কি আমার অন্যায় গো বাবা?
আজ অর্থ যশ প্রতিপত্তি থাকা সত্ত্বেও তুই একটা পাগলকে বিয়ে করতে যা।
এই
বাবা, বাবা তোমাকে তো আমি আগেও বলেছি বাবা, চাঁদকে চাঁদকে আমি ভালোবাসি বাবা।
জান জ্বালাইতাছে এটা এখানে।
বাবা
আমি কি করব?
তুমি আমায় ক্ষমা করে দাও বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা। বাবা ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন টাকা পয়সা ধন দৌলত এসব আমি কিচ্ছু চাইনি গো বাবার কাছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
কিন্তু চাঁদের ওই সরলতা, ওর গুলগুলি ফুলাবো। আমাকে বাধ্য করেছে বাবা চাঁদকে ভালোবাসতে।
বকবে বকবে, ওটা পা দিয়ে বকবে।
কোয়েল, আমি বাবা হয়ে কেমন করে মেনে নেব?
বাবা গো, জীবনে তো ছোট থেকে
নায়ক নাকি আমি?
এই দেখ কত বুলবুলে।
কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইনি, আর দুহাত পেতে ভিক্ষে চাইছি বাবা, দাও না, দাও না তুমি আমার চাঁদকে তুমি আমার করে দাও, চাঁদকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিও।
হ্যাঁ, এখানে নায়ক সবাই।
কোয়েল, আমি তোর দিদিকে কি উত্তর দেব?
দিদিকে দিদিকে তুমি বুঝিয়ে বললে দিদি সব বুঝবে।
বসো বসো বসো, আমি ফোলাচ্ছি।
এই গ্রামের লোকেদের কাছে আমি কি উত্তর দেব?
গ্রামের লোকে কিচ্ছু বোঝাতে হবে না কাকাবাবু, ওরা সবাই বোঝে।
মানে?
মানে অন্যায় তো কিছু হয়নি। আমি জানি চাঁদ খুব স্বাভাবিক, কিন্তু আর পাঁচটা মানুষের মতন সাধারণ নয়। কিন্তু ওর যে একটা নিষ্পাপ মন আছে কাকাবাবু, সেটা হাজার তপস্যা করলে তবে পাওয়া যায়।
রাজা।
এই রাজা কখনো অন্যায় করেনি আর অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমার এই কোয়েল।